হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই মাত্র আমি একটুখানি মার্কেটে বেরিয়েছিলাম। যেহেতু আজকে বুধবার, সেহেতু হচ্ছে মায়ের মৃত্যুবার আজকে, মানে বুধবারে মারা গেছে তো, তাই মায়ের মৃত্যুবারটা আর হচ্ছে জন্মবার হচ্ছে রবিবার। এই দুদিন মায়ের ফটোতে বেশ ভালো করে ফুল টুল দিয়ে একটুখানি এই করে, তাই ফুলটা কিনতে গেছিলাম, ফুল আর মিষ্টি কিনতে গেছিলাম। এলাম এই, তার মানে এবার দেখো রাস্তায় বেরোলে এটা ওটা করতে করতে অনেক জিনিস কেনা হয়ে যায়। কি কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। 11:30 বাজতে যায়, এক্ষুনি আমার কাজের মেয়েটা 12টা 12:30টার মধ্যে চলে আসবে। জানি না আমি কি করব, কতটা করতে পারবো কিছু জানি না। চা বসিয়েছি, চা খাই আগে, তারপর তাহলে চলো কি কি এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এখানে দুটো দই এনেছি, এই যে দেখো মিষ্টি আমুলের, আমার মেয়ে খেতে ভালোবাসে সেই জন্য দুটো মিষ্টি দই নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো? তারপর দেখাচ্ছি, দাঁড়াও আর কি কি নিয়েছি। এখানে নিয়েছি কচুরি, কচুরি খাবো এখন, সেই কচুরি নিয়েছি। আর দেখো দুটো, এই যে দেখো দুটো মুড়ির প্যাকেট নিয়েছি, এগুলো লাগবে, দেখো যেগুলো লাগবে সেগুলো তো নিতেই হবে। এখানে দেখো দুটো এই যে চিপসের প্যাকেট। আর এই দেখো এই বিস্কুটটা দেখো, এই বিস্কুটটা না চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। এরকম টোস্ট বিস্কুটগুলো চায়ের সাথে ভীষণ ভালো লাগে। এই একটা টোস্ট বিস্কুট কিনে নিয়েছি। আর এখানে তো দেখো ফুল, মানে তোমরা দেখবে, এই দেখো একটা মালা নিয়েছি, এইটাই 50 টাকা, মানে কি বলবে ফুলের এত দাম, এই যে 50 টাকা একটা মালা রজনীগন্ধা। আর এই যে হচ্ছে মিষ্টি, এখানে মিষ্টি আছে, ঠাকুরের আছে, মায়ের ওখানে দেবো, সেই মিষ্টি, এই যে দুটো মিষ্টি আছে এখানে। আর আছে একটা বারবানের বিস্কুট। দেখো মানে রাস্তায় বেরোলে কত রকম খরচা হয়ে যায়, এই দেখতে পাচ্ছ? তারা তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। মানে রাস্তায় যখনই আমি বেরোবো তখনই কিন্তু আমার খরচা হয়ে যায়, এই জন্য আমি রাস্তায় বেরাতে চাই না। মানে এটা কিনবো ওটা কিনবো করতে করতে কিন্তু অনেক কিছুই কেনা হয়ে যায়। তাহলে চলো এগুলোকে রেখে তারপর আমি হচ্ছে কচুরি খাবো, কচুরি চা দিয়ে খেয়ে তারপর রান্নায় বসবো, দেখি কি কি রান্না করা যায়। দেখো এখানে কচুরি আর তরকারি নিয়ে বসেছি, আর হচ্ছে চা। আর ওকে একটু দিয়ে দিলাম, ও যে খাচ্ছে, ওর তো সব কিছু খাওয়া চাই। আর একটু দিই চলে, যেখান থেকে ছিঁড়ে দিয়েছি একটুখানি। এই দাঁড়া, যা ওই বাইরে যা, বাইরে যা, এই যা। ও কচুরি টচুরি সব খায়, বাইরে গিয়ে খা যা। তাহলে চলো খেয়ে নি। আমি খাবো, ওকেও দিতে হবে সাথে সাথে।
এই কচুরিগুলো এত ভালো ভাজছে না কি বলবো। আমাদের পাড়ায়, আমাদের পাড়ায় না, পাইক পাড়ার ওদিকে। আমি দেখো ও এখন বসেই থাকবে। চলো খেয়ে নি। চলো আমি এখন বেরোবো, কোন দিকে যাবো আমিও জানি না, দাঁড়া।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের যে প্রসেসরটা দিয়েছে দেখুন, 50 মাস মানে 5 বছরের গ্যারান্টি, কোনো হ্যাং ল্যাগ কিচ্ছু হবে না, লাইফ টাইম সফটওয়্যার ওয়ারেন্টি। এরপর ডুয়েল স্পিকার, দুটো স্পিকার আপনার 400% ভলিউম হবে। এরপর হচ্ছে 120 Hz refresh rate, মানে তাড়াতাড়ি খুব চলবে, মানে স্মুথ। এরপর এখানে যেটা হচ্ছে ক্যামেরাটা হচ্ছে আপনার সনি এমএক্স, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। আমি একটা আপনার ছবি তুলছি, দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। পোর্ট্রেট আমি যদি ছবি তুলি তাহলে দেখুন ইয়ারবাডস করে দেবো, ভালো ব্লুটুথ ইয়ারবাডস আছে না, সেই দিয়ে দেবো। এবং এর কোয়ালিটি এটা ভিভোর পি থেকে আরও বেটার।
অ্যাকচুয়ালি রিলস করে, বুঝেছেন তো?
এবার তাহলে আমি একটা জিনিস দেখিয়ে দিই, যদি রিলস করতে ভালোবাসে, এবার দেখুন ম্যাডাম, এখানে এমন একটা ভিডিও আছে, ডুয়েল ভিডিও, এটা পাওয়া যায় না আমাদের অন্য দোকান থাকতে পারে, কিন্তু আপনি বললেন কি দিদি ইউজ করবে, যেটা ওই যে প্রসেসর মিডিয়াটেক সেম ফিচার্স এর স্ন্যাপড্রাগনের 5 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, করে দিন, উনি করছে।
দাদা আপনি আমার হাতটা রাখুন, আমি আপনার মানে এটার দরকার নেই, আপনাকে আমি কেটে দিচ্ছি, আপনি তো তুলবেন, আমি বরঞ্চ তুলে দিচ্ছি বা আমাদের মোবাইলেও করে দিচ্ছি।
হ্যাঁ, সেটাই করে দিন।